নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং নাম্বার 1 SK live channel. আপনার সময় আপনার খবর। দেখুন সংবাদ এক নজরে। প্রচার যুদ্ধে সরগরম উত্তরবঙ্গ। সকালে মোদির সভা, বিকেলে মমতার। দুই বিরোধী রাজনৈতিক দলের প্রচার অভিযানে জমে উঠেছে লড়াই। দুপুর 1টায় বাগডোগরা পৌঁছান প্রধানমন্ত্রী। সেখান থেকে সভাস্থলে পৌঁছে 1টা 20 নাগাদ সভা শুরু করেন। বিকেল 4টেয় ব্রিগেডের দ্বিতীয় সভা রয়েছে মোদির। বিভিন্ন জেলা থেকে জনসভামুখী কর্মীরা। পশ্চিমবাংলায় পা রাখার আগে টুইট করলেন নরেন্দ্র মোদী। টুইট রাজ্যবাসীকে প্রিয় বোনেরা ও ভাইয়েরা বলে সম্বোধন করে মোদী লিখেছেন, পশ্চিমবঙ্গ জুড়ে bjp র জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। মানুষের দৃঢ় ভরসা, রাজ্যের মানুষের সমস্যার সমাধান করতে ও স্বচ্ছ ভারত করতে শুধুমাত্র আমাদের দল পারে, সূত্রের খবর। সিকিমের রানীপুলে ক্রান্তিকারী মোর্চার নির্বাচনী সভা সম্পন্ন। জনসভায় পার্টির অধ্যক্ষ PS গোলে শাসক দলের বিরুদ্ধে বলেন, মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিং গত 25 বছর ধরে শাসন চালিয়ে যাচ্ছে, অথচ আজ জনতার সামনে এক একটি ভোটের জন্য হাঁটু গেড়ে আবেদন করছেন। সিকিমের জনতা যদি এসডিএফকে ফের শাসনে আনে, তাহলে সিকিমের সবজগট ও ডোমেসাইল ধ্বংস করে দেবে। প্রার্থী অমর সিং রায়ের হয়ে বুধবার সকালে শহরে বিভিন্ন এলাকায় প্রচারে মাতলেন মন্ত্রী goutam deb. কেন্দ্রের শাসক দল bjp র দখলে রয়েছে দার্জিলিং আসন। বিমলপন্থী দল ও GNLF সমর্থন করছে bjp কে। সেই কারণেই লড়াইটা এবার পাহাড়ে বেশ শক্ত। তাই তৃণমূল মরিয়া পাহাড় দখলে। তৃণমূল কংগ্রেসের malda র দুই প্রার্থীর মনোনয়ন জমা দেওয়ার কর্মসূচিতে সাক্ষী থাকলেন রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম এবং শুভেন্দু অধিকারী। এবারে malda র দুটি কেন্দ্রে দলে বিপুল সাফল্য আসবে বলে স্পষ্টভাবে জানালেন দুই মন্ত্রী। দুটি কেন্দ্রের প্রার্থী মোয়াজ্জেম হোসেন এবং মৌসম নূরকে সঙ্গে নিয়ে বিশাল র্যালি করেন। এরপর জেলা প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা দেন ওই দুই প্রার্থী। নির্বাচনী কার্যালয়ে আগুন ধরানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাপানুতন চোপড়ার দাসপাড়া এলাকায় আজ সকাল থেকে congress কর্মীদের ওই এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
नमस्कार। पूरे देश के सर्वांगीण विकास एवं एक नए भारत के निर्माण के लिए आप अपना बहुमूल्य वोट जरूर दें।
घर तो ऐसे नहीं बनते हैं, सपने लगते हैं। सपने जो रंगों में दिखते हैं, रंग जो दीवारों पे खिलते हैं, कदमों की हर आहट पे खुशियां दिखते हैं। उम्मीद पर ही तो सालों साल सपनों के घर बनते हैं। सुंदर दीवारों से जन्नत जो अपना बसा, जमीन से आसमां तक रंग है PIS
PIS Pashupati Infra and Suppliers, exclusive store for premium flooring and wall texture. Create your own world in your way. PIS, second floor near Cosmos Mall, opposite North City, Civic Road, Siliguri. For inquiry, call 9733341141.
के तपाई काखी र खुट्टा गन्हाउने समस्याले पीडित हुनुहुन्छ? प्रस्तुत छ फ्रेडोरा, पुरुष र महिलाको निम्ति एउटा 100% आयुर्वेदिक उत्पादन। शरीरको दुर्गन्धबाट सम्पूर्ण मुक्ति अनुभव गर्नुहोस्। फ्रेडोरा, जसलाई ज्वालामुखीय पृथ्वीबाट जडीबुटी र खनिजहरूद्वारा तयार गरिएको छ। फ्रेडोराले दुर्गन्ध उत्पन्न गर्ने कीटाणुहरूको वृद्धिलाई रोकेर लगातार 24 घण्टाको सुरक्षाको ग्यारेन्टी दिँदछ। दुर्गन्धमुक्त जीवनको निम्ति हाम्रो साथ दिने मनी ब्याग च्यालेन्ज स्वीकार गर्नुहोस्। फ्रेडोरा अब तपाईको नजिकैको पसलहरूमा उपलब्ध छन्। अझ धेरै जानकारीको निम्ति लगन गर्नुहोस् fredora.co.in।
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। আজ 3রা এপ্রিল এ রাজ্যের জোড়া সভা প্রধানমন্ত্রীর। প্রথমটি হয় siliguri তে। সেই সভাস্থল কাওয়াখালীতে পাহাড়ের gorkha janmukti morcha এবং GNLF এর সমর্থকদের প্রচুর সমাগম দেখা যায়। প্রচুর লোকের ভিড় জমেছে মোদীর সমাবেশে। একদিকে প্রধানমন্ত্রীর সভা, অপরদিকে মুখ্যমন্ত্রীর সভা, আর তারই মাঝে দার্জিলিংয়ে congress প্রার্থী sankar malakar নিজেই নিজের প্রচার চালালেন বুধবার। দলের হাইকমান্ড ছাড়াই শহরে বিভিন্ন ওয়ার্ডে হাতজোড় করে ঘুরলেন শঙ্করবাবু, চাইলেন ভোট। পূর্ব সিকিম রিনাক সমষ্টির অন্তর্গত রোংথাংয়ে একটি নির্বাচনী জনসভা হয়। এই সভায় এসডিএফ পার্টির অধ্যক্ষ পবন কুমার চামলিং বলেন, এসকেএম পার্টি এসকেএম পার্টি রূপে দেখিয়ে ভেতরে bjp শাখার হয়ে কাজ করছে। এদিন তিনি এসডিএফ পার্টির বিভিন্ন বিষয়ের মধ্যে সিকিমের 11 জনজাতিকে ট্রাইবেল মান্যতা দেওয়ার কথা বলেন। গুরুংদের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট। পাহাড়ে ফিরতে হাইকোর্টে আবেদনের পরামর্শ দিল শীর্ষ আদালত। ভোটের প্রচারে পাহাড়ে ফিরতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন গুরুং রোশনরা, সূত্রের খবর। দার্জিলিং জেলার বামফ্রন্ট প্রার্থী সমন পাঠক বুধবার সকালে গঙ্গারাম চা বাগান এলাকায় নির্বাচনী প্রচারে যায়। জেতার পর তিনি চা বাগানের শ্রমিকদের সব সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলে আশ্বাস দেন। প্রচারে গিয়ে bjp সরকারের জনবিরোধী নীতির কড়া সমালোচনা করেন তিনি। উত্তরবঙ্গ এবং সিকিমের নিউজের আপডেটসগুলো জানতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে শেয়ার অ্যান্ড লাইক করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK Live-এ। আপনার সময়, আপনার খবর। নমস্কার।